আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমরা এখন মিশরের ভাষা শিখব। এখন কথা বলবো গার্মেন্টসের বিষয় নিয়ে। আপনি যখন গার্মেন্টসের কাজে যান, আপনার বেশ কিছু কালারের নাম জানতে হবে। আপনি যদি গার্মেন্টসে কাজ করেন মিশরের লোকাল গার্মেন্টসে, সেক্ষেত্রে বেশ কিছু কালারের নাম জানতে হবে। কালারের নামগুলা কি? বেশ কিছু কালার বেসিকলি যেগুলো আপনারা মুখস্থ আছেন সেগুলো তো আমি বলে দিলেই হবে, আপনারা বুঝতে পারবেন। আর যেগুলো নাকি মুখস্থ নাই, মানে কোন কালারটা হইতে পারে আনুমানিক এরকম একটা সংকোচে থাকেন, সেটা আমি চেষ্টা করব স্পষ্টভাবে বোঝায় দেওয়ার জন্য। তো আজ আমরা আসি বেসিক্যালি কিছু কথা নিয়ে, গার্মেন্টসের কালার নিয়ে। প্রথমত আমি যে পোশাকটা পরে আছি, টি শার্টটা, এটার কালার হলো সাদা। মিশরের ভাষায় কালারকে বলে লুন, কালারকে বলে মিশরের ভাষায় লুন। সাদাকে বলে আবিয়াত, মিশরের ভাষায় সাদাকে বলে আবিয়াত, আর কালারকে বলে লুন। লালকে বলে লাল, যে লাল কালার আছে লাল কালারকে বলে লুন এল আহমার। লুন মানে কালার, আহমার মানে লাল, মানে লাল কালার। নীল কালারকে বলা হয় লুন এল আজরা। লুন মানে কালার, আজরা মানে নীল, মানে নীল কালার। আজরা, আজরা, ঠিক আছে। কালো কালারকে বলা হয় লুন এল এসুইদ। লুন এসুইদ মানে লুন মানে কালার, এসুইদ মানে কালো। লুন মানে কালার, এসুইদ মানে কালো। কমলা কালারকে কি বলা হয়? কমলা কালার, কমলা কালারকে বলা হয় লুনেল বর্তনি। লুন মানে কালার, বর্তনি মানে কমলা কালার, কমলা রং আর কি, এই কালার। আমরা যে এই তরমুজের ভিতরে যে কালারটা আছে এটা কিন্তু লাল না, এটাও কিন্তু একটা কালার, মানে লালের থেকে একটু হালকা, সেটাকে বলা হয় লুনেল বাত্তিক। মানে তরমুজ মানে মিশরের বাত্তিক, মিশরের তরমুজকে বলা হয় বাত্তিক। আমি ফল নিয়ে আরেকটা ভিডিও করবো, সমস্যা নাই, আপনাদের বোঝার জন্য। ফল নিয়ে ভিডিও করব, কাঁচা বাজার নিয়ে ভিডিও করব, আপনারা বুঝতে পারবেন, সমস্যা নাই। তো লালের যে একটু হালকা আছে সেটাকে বলে লুনেল বাত্তিক, মানে লুন মানে কালার, বাতিক মানে তরমুজের কালার, মানে ভিতরে যে তরমুজটা তরমুজের কালার। রানী গোলাপি চিনেন? রানী গোলাপি, রানী গোলাপিকে মিশরের ভাষা বলে লুনে ফসিয়া, লুন ফসিয়া মানে রানী গোলাপিকে বলে লুন ফসিয়া। লুন মানে কালার, ফসিয়া মানে রানী গোলাপি। টিয়া কালার চিনেন? টিয়া কালার, একবারে টিয়া কালার, একবারে টিয়া কালারের মতো মনে করেন, সবুজ কালার না, সবুজ কালার থেকে একটু লাইট কালার। সেই টিয়া কালারকে বলে লুনে ফেসফুরি, লুন ফেসফুরি, ফেসফুরি, ফেসফুরি। লুন মানে কালার, ফেসফুরি মানে টিয়া কালার। হালকা গোলাপি কালার, এটাকে কি বলে? হালকা গোলাপি কালারকে মিশরের ভাষায় বেশিরভাগ বলে লুনি বিং, মানে পিঙ্ক কালারকে লুনি বিঙ্গ বলে, মোটামুটি চলে। আপনি লুনের বিঙ্ক যদি বলেন তাহলে বুঝবো গা হালকা গোলাপি কালার। আকাশি যে কালারটা আছে, আকাশের কালার, আকাশের কালারকে বলে লুন লাবেনি, লুন লাবেনি, লাবেনি। লুন মানে কালার, লাবেনি মানে আকাশি কালার। তারপরে আমরা আসি এই যে দেয়ালের কালার, অফ হোয়াইট কালার যেটা বলি আমরা, অফ হোয়াইট, অফ হোয়াইট কালারকে বলে লুনে বেজ। অফ হোয়াইট কালারকে বলে লুনি বেজ, মানে বিস্কিট কালার যেটাকে, এটাকে বলে লুনি বেজ। কাঠ কালার, বিস্কিট কালার যেটাই বলেন এটাকে বলে লুনি বেজ। তারপরে লালের একটু গাঢ় আছে একটা কালার, যেটাকে আমরা মিশরের বাংলা ভাষায় বলি খয়েরি কালার। খয়েরি কালারকে বলে মিশরের ভাষায় লুন নেবিতি, লুন নেবিতি, নেবিতি। খয়েরি কালারকে বলে লুনি নেবিতি। সবুজ কালার আছে না, সবুজ কালার, পাতা কালার, সবুজ পাতা কালারকে বলে লুন এল আকদার। লুন মানে কালার, আকদার মানে সবুজ কালার, লুন এল আকদার মানে সবুজ কালার। এরকম একশো পঁয়ষট্টিটা কালার এই মিশরের গার্মেন্টসে কাজ করতে গেলে আপনার মুখস্থ করতে হবে না, তবে বেসিক্যালি যে কিছু কালারগুলো আছে এগুলো আপনার মুখস্থ করতে হবে। বেসিক্যালি যে কালারগুলো আছে সেই কালারগুলো আপনার মুখস্থ করতে হবে। তারপরে যে কালারগুলো নাকি আংশিক পাশাপাশি সেগুলা কি একটা কালার ওরা বাছাই করে নেয়, অথবা যে কার্তেল্লা মানে ক্যাটালগ দেখে ওরা বাছাই করে নেয় কি যে কালারটার নাম এলো এটা। কিন্তু ক্যাটালগ ছাড়া যে কালারগুলো আমরা সিলেক্ট করি সেই সিলেক্ট কালারগুলো এই শব্দগুলো বলা হয়। আমি গার্মেন্টসের কালার নিয়ে অনেকগুলা কথা বললাম, আশা করি আপনারা যে কালারগুলো বুঝবেন না অবশ্যই আমার কাছে কমেন্ট করবেন। সবচেয়ে বড় বিষয়, আমার এই ভিডিওগুলো লাইক শেয়ার চাই এবং সাবস্ক্রাইব চাই। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক কম, তবে আলহামদুলিল্লাহ ওয়াচ টাইম অনেক, আলহামদুলিল্লাহ ওয়াচ টাইম চলতেছে, কিন্তু সাবস্ক্রাইবার দরকার আছে। আপনি যদি আপনার বন্ধু বান্ধবকে আপনি যদি এই বিষয়টা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন, তাহলে ওরা আমার চ্যানেলে প্রবেশ করে আর সাবস্ক্রাইব করতে পারবে। বলে দেবেন যেন লেখা আছে সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইবটা যেন করে ফেলায়, যেন লাইক করে কমেন্ট করে, তাহলে আমি আরো নতুন ভিডিও বানাইতে উৎসাহ হব। আশা করি আপনাদের যদি কোনো কথা বলার থাকে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার চেষ্টা করবো যেন সাথে সাথে কমেন্টে উত্তর দিয়ে দেওয়া যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।